সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাঁচমিশালি শাক। পাঁচমিশালি শাক কম বেশি সবাই রান্না করতে পারে, বাট যারা একেবারে নতুন তাদের জন্য আমি এই রেসিপিটি শেয়ার করছি। আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করছি।
এবার আমি শাকটা চুলাতে সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। আসলাম, এই যে দেখেন শাকটা একটু নরম হয়ে আসছে। আমি আবার সাথে একটা আলু দিয়েছি। পাঁচমিশালি শাকে আলু দিলে গুটে রান্না করলে ভালোই লাগে। অনেকে আলু ছাড়াই রান্না করে। এ পর্যায়ে আবার একটু নেড়ে দেব। ঝোলটা এখানেই পাতিলে শুকানোর ব্যবস্থা করব। যদি পাতিলে শুকিয়ে যায় তাহলেই ভালো, ঝোলটা আর ফালানো লাগবে না।
শাকের পানিটা শুকিয়ে আসলে এভাবে ডাল গুটনি দিয়ে গুটে দিব এবং যখন শাকটা সিদ্ধ হয়ে যাবে তো ভালো করে এভাবে গুটে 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 একদম ভর্তার মতো করে ফেলবো।
এ পর্যায়ে একটা কড়াই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তৈল ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা মরিচ। মরিচটা ভেজে নিব আগে। শাক দিয়ে মরিচ ভাজা দিয়ে ভাত খেলে অনেক ভালো লাগে। মরিচটা উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে লাল লাল ভাজা হয়ে আসলে শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে ছেড়ে দিব। এই যে দেখুন ভর্তার মতো হয়ে গেছে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
হয়ে আসতেছে আমার পাঁচমিশালী শাকের রেসিপি। এবার বেড়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে এবং অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।